Many many happy returns of the day Boni আপু। তোমার আগামী দিনগুলো ভালো কাটুক, এটাই আমরা সবাই কামনা করি।
হ্যাপি বার্থডে বনি, আগামী দিনের পথ চলা তোমার শুভ হোক। বাংলাদেশ থেকে অনেক শুভকামনা রইল এবং অনেক ভালোবাসা থাকলো।
কয়াম হ্যাপি বার্থডে Boni, happy download day Boni. আগামী আগামী দিনে পথ চলা ভালো হোক সবার সঙ্গে।
হ্যাপি বার্থডে শ্রাবণী, শুভ হোক তোমার আগামী দিনের পথ চলা, জীবনে সফলতা অর্জন করো, কোনো কাজেই ধৈর্য হারিও না। বাংলাদেশ থেকে তোমাকে শুভকামনা, শুভ জন্মদিন।
হ্যালো বন্নি আপু, হ্যাপি বার্থডে, শুভ হোক তোমার আগামী দিনের পথ চলা। আর আমরা দূরে থেকে যা করতে পারছি তাই বেশি, এর থেকে বেশি আর করতে পারবো না। কাছে থাকলে অনেক আয়োজন টায়োজন করতাম।
হ্যাপি বার্থডে বনি, জীবনে সাকসেস হও, বাংলাদেশ শুভকামনা রইল।
হ্যাপি বার্থডে বনি আপু, নুবড়িগিরি ছেড়ে দিয়ে প্রো হয়ে যান।
হ্যাপি বার্থডে বনি আপু, জীবনে সাকসেস হন এবং হাজারো দুঃখের মাঝে নিজের ধৈর্য হারায়েন না, আর আমরা সবসময় আপনার পাশে আছি।
হ্যাপি বার্থডে শ্রাবণী, শুভ হোক আগামী দিনের গেম খেলা, র্যাঙ্কে ধৈর্য হারিও না, ভালো করে পোস্ট করো। শুভ জন্মদিন।
হ্যাপি বার্থডে শ্রাবণী আপু, আপনার জন্মদিনে আপনাকে অভিনন্দন। আপনি যেহেতু ইন্ডিয়াতে থাকেন, আমাদের পক্ষে কারো যাওয়া সম্ভব না, তাই এইভাবে জানাতে হচ্ছে। হ্যাপি বার্থডে, আশা করি আপনার আগামী দিনগুলো ভালোই কাটবে। আর আমাদের পাশে সবসময় থাইকেন, কোনোদিন ভুলে যান না।
হ্যাপি বার্থডে শ্রাবণী পাল। আমাদের শত্রুদের সাথে কথা বলা বাদ দিন, আর যেমন হাসি খুশি আছেন এমন হাসি খুশি সবসময় থাকবেন। I hope you have a fantastic day and fantastic year to come. শুভ জন্মদিন।
Roll up sleeves, yeah. twenty buckets, my precious red eyes. Commas in the zero. Train with the same buddy ain't none. Ring up neck and uh, letters on his fingers, speak of trouble. Trouble, trouble, trouble. Don't go flexing, boy, you get trouble. Oh, bad boy, make it with the boom, boom. Oh, bad boy, riding on that boom, boom. Oh, bad boy, bad boy.
Bad boy, bad boy. Oh, bad boy, messing with that boom boom. Oh, bad boy, riding on that boom boom. Oh, bad boy, bad boy, bad boy, bad boy. Boom boom, boom boom, boom boom, with that boom boom, riding on that boom boom.